আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আবিদুর রহমান ভূঁইয়া, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ। আপনারা অনেকেই জানতে চান যে আসলে আপনার লিভার বা আমার লিভার ভালো আছে কি না কীভাবে বুঝবো, বা কী কী টেস্ট করলে আমরা জানতে পারবো যে আমার লিভারে কোনো সমস্যা আছে কিনা। তো প্রথমত বলবো সহজ কয়েকটি পরীক্ষা। আপনি হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা এই জন্য HBsAg পরীক্ষাটা করবেন, সাথে সি ভাইরাসের উপস্থিতি জানার জন্য anti-HCV পরীক্ষা করবেন, টেস্ট করবেন। আর আপনার ফ্যাটি লিভার আছে কিনা এই জন্য আল্ট্রাসাউন্ড করবেন, সাথে লিভার ফাংশন টেস্ট করার জন্য SGPT, bilirubin, অন্তত এই দুটি পরীক্ষা যদি আপনি করেন তা আপনি জানতে পারবেন আপনার লিভারের সমস্যা আছে কিনা। তো হেপাটাইটিস বি ভাইরাসের চিকিৎসা অ্যান্টিভাইরাল ড্রাগ আছে, কিন্তু সবচেয়ে ভালো উপায় হলো যে আপনি যদি প্রিভেনশন, আপনি বি ভাইরাসের ভ্যাকসিনেশন নেবেন। আর সি ভাইরাসের কোনো টিকা নাই, এটা চিকিৎসা একমাত্র 3 মাস বা 6 মাসের চিকিৎসা সম্পূর্ণ সি ভাইরাস ভালো হয়ে যায়। আর ফ্যাটি লিভারের জন্য আপনাকে ওজন কমাতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, মিষ্টি জাতীয় খাবার, চর্বিযুক্ত খাবার বাদ দিতে হবে, প্রতিদিন হাঁটাহাঁটি করতে হবে, কায়িক পরিশ্রম বাড়াতে হবে। সর্বোপরি আপনাকে ওজন কমাতে হবে এবং অন্যান্য যে সমস্যাগুলো আপনার আশেপাশে থাকে, আপনার শরীরে আছে, বিশেষ করে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্টেরলের সমস্যা, এই ধরনের সমস্যা থাকলে এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। তো সহজেই আপনি আপনার নিজেই নিজেই আপনি জানতে পারবেন আপনার লিভারে কী প্রবলেম বা লিভারের প্রবলেম আছে কি না এবং এটা কীভাবে আপনি প্রতিকার পাবেন এটা আপনি জানতে পারবেন। ধন্যবাদ।